অবিশ্বাস্য। এবং আজকের এই ভিডিওটি একটু বেশি ইম্পর্টেন্ট, কারণ অবশেষে কিন্তু tiktok ভিডিও দেখার মাধ্যমে প্রচুর পরিমাণে টাকা ইনকাম করতে পারবেন। অলরেডি tiktok থেকে অনেকেই টাকা ইনকাম করছে, আমি নিজেও কিন্তু টাকা ইনকাম করছি সাত হাজার টাকা সর্বোচ্চ সাত দিনের মধ্যে। আপনি tiktok থেকে প্রতিদিন প্রচুর পরিমাণে টাকা ইনকাম করতে পারেন কোনো প্রকার ভিডিও না বানিয়ে। কীভাবে tiktok থেকে টাকা ইনকাম করবেন সেটি সরাসরি মোবাইল স্ক্রিন গিয়ে দেখিয়ে দিচ্ছি।
কাজটি করার জন্য প্রথমে আমাদের tiktok অ্যাপ্লিকেশনের মধ্যে চলে আসতে হবে। দেখুন tiktok এ চলে আসলাম এবং এখানে নর্মাল একটি tiktok আইডিতে ভিডিও দেখতেছি এবং এর মাধ্যমে টাকা ইনকাম হচ্ছে। আপনার নর্মাল আইডিতে যে সেটিংসগুলো করতে হবে সেটি আপনাকে দেখিয়ে দিচ্ছি। দেখুন সেজন্য আমরা এখানে প্রথমে প্রোফাইল আইকনের উপরে একটি ক্লিক করবো। ক্লিক করার পরে উপরে যে থ্রি ডট মেনু দেখতে পাবো সেখানে একটি ক্লিক করে দেবো। আপনি ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, তা না হলে কিন্তু আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন না, কারণ এটি কিন্তু একটু কঠিন ধরনের কাজ। এখানে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে একটি ক্লিক করবেন। ক্লিক করার পরে একেবারে দেখুন পানির মতো সহজে কীভাবে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে ব্যালেন্স অপশনে ক্লিক করলে আপনার ব্যালেন্স কত দেখাচ্ছে দেখুন, ব্যালেন্স সরাসরি অ্যাড করে আপনাদেরকে দেখাবো, বিকাশে নিয়ে দেখাবো। দেখুন এখানে ব্যালেন্সে একটি ক্লিক করার পরে আপনারা যে কাজটি করবেন, এখান থেকে অপেক্ষা করার পরে এখানে দেখতে পাবেন লাইভ রেওয়ার্ডস বিডিটি জিরো টাকা রয়েছে। এখন এখানে কিন্তু টাকা সরাসরি জমা করে আপনাদেরকে দেখাবো যে যে দুটি সেটিংসের মাধ্যমে, সেটি কিন্তু আপনারা একটু পরেই দেখতে পাবেন। দেখুন এখানে ব্যাকে আসবেন, সেজন্য ব্যাকে আসার পর আবার একবার ব্যাকে আসবেন, আসার পর উপরে যে থ্রি ডট মেনু দেখতে পাবেন সেখানে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা এখান থেকে দেখতে পাবেন ক্রিয়েটর টুলস, ক্রিয়েটর টুলসের উপরে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এরকম একটি লোডিং হবে। লোডিং হওয়ার পর এখানে নতুন দুটি অপশন দেখতে পাবেন, মনিটাইজেশন, এর মাধ্যমে মূলত টাকা ইনকাম করতে পারবো। এক নম্বর রয়েছে ভিডিও গিফট, দুই নম্বর রয়েছে সাবস্ক্রিপশন। ঠিক ঠিক আছে, প্রথমে আমরা সাবস্ক্রিপশনের উপরে একটি ক্লিক করে আপনাদেরকে দেখাবো এখান থেকে কীভাবে টাকাগুলো জমা করবো। সাবস্ক্রিপশনে একটি ক্লিক করার পরে এখানে দেখুন কোনো ক্রাইটেরিয়া কিন্তু আমাদের দেখাবে না। দেখুন আমি ক্লিক করে আপনাদেরকে তারপরেও দেখিয়ে দিচ্ছি এবং তার আগে এস্টিমেট এখানে রেওয়ার্ড আমাদের কিন্তু ইনকামগুলো দেখাবে এবং সাবস্ক্রিপশনে একটি ক্লিক করে দেবো। ক্লিক করার পরে দেখুন এটি কিন্তু অটোমেটিক সব tiktok আইডিতেই দেওয়া হবে সাবস্ক্রিপশন। তো এটার ক্রাইটেরিয়া আশা করছি বুঝতে পারছেন। এরপরে যে মেইন মনিটাইজেশন ভিডিও গিফট সেখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে গিফটটি অন করে দেবেন এবং ম্যাজিকটি আপনারা দেখতে থাকুন। অন করে দেওয়ার পরে দেখুন এখান থেকে কিন্তু ক্রাইটেরিয়া সব দেখাবে। দেখুন ভিডিও কিন্তু থাকতে হবে কয়েকটি এবং তিরিশ দিন কিন্তু আমাদের অ্যাকাউন্টটি অ্যাক্টিভ থাকতে হবে এবং সর্বশেষ যেটি ক্রাইটেরিয়া সেটি হলো you have list দশ হাজার ফলোয়ার, দশ হাজার ফলোয়ার থাকতে হবে, তবে কিন্তু আমরা tiktok থেকে টাকা ইনকাম করতে পারবো।
এই ছিল আজকের ভিডিও। পরবর্তীতে এরকম ধরনের ভিডিও পেতে পেজটিতে ফলো দিন আর ভিডিওটি শেয়ার করে রেখে দিন। ধন্যবাদ সবাইকে।